এখন বলা হচ্ছে মাসিক ভাতা পাবে জুলাই যোদ্ধারা, সরকারি চাকরিতে অগ্রাধিকার। সোশ্যাল মিডিয়ার যখন আমি গেলাম, ঠিক এটার কমেন্ট পড়তে লাগলাম। তো এখানে ওই সরকারি চাকরিতে অগ্রাধিকার, এখানেই বড় বিতর্ক এবং সোশ্যাল মিডিয়ার সেই কমেন্ট পড়লাম। তো সেই বিতর্কে যাওয়ার আগে এখানে ক্যাটাগরি তৈরি করেছে জুলাই যোদ্ধা আর জুলাই শহীদ, দুইটা প্রধান ক্যাটাগরি। তারপরে জুলাই যোদ্ধা যারা, তাদেরকে এ ক্যাটাগরিতে যারা, তাদেরকে মাসিক 20,000 টাকা, বি ক্যাটাগরিতে 15,000 টাকা, সি ক্যাটাগরিতে 10,000 টাকা। আর জুলাই শহীদ পরিবার যারা, আর তাদের পরিবার এককালীন পাবে 30 লাখ, প্রতি মাসে পাবে 20,000। তাদের পরিবারের সক্ষম সদস্য পাবে সরকারি এবং বেসরকারি চাকরিতে অগ্রাধিকার। গ্যাঞ্জাম এখানেই, পয়সা মাসিক ভাতাতে কোনো গ্যাঞ্জাম নাই। গ্যাঞ্জাম হচ্ছে এই চাকরির কোটা, যেই কোটাকে কেন্দ্র করে এই জুলাইয়ে মেহনতি ছাত্র জনতা, কোনো নেতা বলে নাই, নেতার ছেলে মেয়ে মরে নাই, ওই গণতন্ত্র পুনরুদ্ধার বলেন আর কোঠার লড়াই বলেন, ওই মেহনতি মানুষ, ওই মেহনতি মানুষকে পুঁজি করে এই দেশের রাজনৈতিক লড়াই বলেন, গণ অভ্যুত্থান বলেন, দেশ রক্ষা বলেন, স্বাধীনতা সংগ্রাম বলেন, সব ওই কামলা। যে কামলার আর বাবার নৌকা পার হইলে মাঝি কোন হালা কয় না, গাং পার হইলে ওই কামলার আবার দাম নাই, এরা আবার জিগাইতো না। আন্দোলনের সময় আবার মেহনতি মানুষকে সব রাজনৈতিক দলের লোকজন ডাকে, নেতা পিছে থাকে, নাহলে বাইরে থাকে, নাহলে পলায় থাকে, আর জনগণ সব মরে, ব্যাককলের দল ভেড়ার পাল সব মরে। যাই হোক, তো এখন ওই বলতেছে যে কোটাকে কেন্দ্র করে এত বড় লড়াই, এখন আবার কোটার জায়গায় অগ্রাধিকার শব্দ ব্যবহার করে আবারও চাকরিতে ওই পরিবারের সদস্যদের সক্ষম সদস্য, ওইখানে গ্যাঞ্জাম লাগছিল নাতিপুতি লয়া, মহান মুক্তিযুদ্ধের লড়াইয়ে নাতিপুতির কোটার থেকে গ্যাঞ্জাম শুরু হইয়া কত বড় লড়াই। এবার এই যে অগ্রাধিকার শব্দ আসছে, এবার সোশ্যাল মিডিয়ার ওই ভিডিওর কমেন্টে আবার বিতর্ক, তাইলে আপনি আগে কোঠার লড়াই করলেন কেন, তাহলে আবার কেন ওই মাসিক ভাতার এই ব্যাপারে কারো প্রশ্ন নাই। ক্ষতিগ্রস্ত পরিবারকে এককালীন দিচ্ছে, চিকিৎসা ব্যয় দিচ্ছে, মাসিক ভাতা দিচ্ছে, কেউ কোনো প্রশ্ন করে নাই। মহান মুক্তিযুদ্ধের ক্ষেত্রে যেরকম প্রশ্ন করে নাই, ঠিক এরকম জুলাইয়ের এই পয়সার ব্যাপারে প্রশ্ন করে নাই। এখন আবার এই কোঠার জায়গায় এখন লেখছে যে জুলাই শহীদ পরিবারের সক্ষম সদস্যরা সরকারি চাকরি ও বেসরকারি চাকরিতে অগ্রাধিকার। শব্দ একটু চেঞ্জ হলেও মানুষ কিন্তু উল্টাপাল্টা বলতেছে। সোশ্যাল মিডিয়ার কমেন্ট আপনাকে বুঝতে হবে। তো যারা এই নীতি নির্ধারণ, তারা আশা করি এই জায়গাটা খেয়াল করবেন যে যেটাকে কেন্দ্র করে এত কিছু, আবার এটা কেন ফিরে আসতেছে এবং আবার বসাইতেছেন কেন, আবার বিশ্ববিদ্যালয়ে কোড়া মেরে দেবেন, আবার এই কোড়াকুড়ি কেন রে ভাই, মেধা দিয়ে যা যেমনে পারে যাবে, ওই কোড়া মোড়া আবার লাগায়েন না, আবার অগ্রাধিকার, এইসব এই মানুষের পছন্দ না, একটু বুঝছেন। হ্যাঁ, না বুঝার ফল তো বুঝে নেই।